পবিত্র ঈদুল আজহার আর বাকি মাত্র দুই দিন। আজকে ঢাকার সদরঘাট থেকে বরিশালের উদ্দেশ্যে সর্বমোট বারোটি নৌযান ছেড়ে যাচ্ছে। তো বরিশালের যে সকল নৌযান ছেড়ে যাচ্ছে আজকে ঢাকা থেকে, দেখুন ভিডিও শেষ পর্যন্ত। ভিডিওতে থাকছে বরিশালগামী বারোটি নৌযানের চিত্র। তো আপনারা দেখতে পাচ্ছেন একে একে বরিশালের সবগুলো লঞ্চ সদরঘাটে দাঁড়িয়ে আছে যাত্রী অপেক্ষায়। তো ভিডিওটি পোস্ট করা অবধি হয়তো নৌযানগুলো ছেড়ে যাবে। তো আমি এই মুহূর্তে রয়েছি ঢাকা সদরঘাটে আপনাদেরকে আপডেট নিউজ দেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন মানামি নৌযান এবং রয়েছে প্রিন্স আওলাদ দশ, এবং পাশাপাশি দেখতে পাচ্ছেন ব্র্যান্ড নিউ এম খান সাত যাত্রী অপেক্ষায় এবং কুয়াকাটা দুই। তো আপনাদেরকে একটু দেখাই যে ঘাটের চিত্র। তো বেশ ভালোই যাত্রী দেখা যাচ্ছে সদরঘাটে। পদ্মা সেতু হওয়ার পরও লঞ্চে মানুষের যে একটা আগ্রহ বা একটা ভালোবাসা দক্ষিণ অঞ্চলের মানুষের আরামদায়ক ভ্রমণের জন্য সদরঘাটে এসেছে। তো সম্পূর্ণ ভিডিও শেষ পর্যন্ত দেখুন। পারাবত আঠারো আজকে দ্বিতীয় পজিশনে ছেড়েছে। তো প্রথম পজিশনে পারাবত বারো ছেড়েছিল। রয়েছে বরিশালের শুভরাজ নয়। শুভরাজ নয় আজকে তৃতীয় পজিশনে ঢাকা থেকে ত্যাগ করেছে। মানামি তারা আজকে বলেছে সবার আগে যাবে। তো চার নাম্বার পাঁচ নাম্বার পজিশনে মানামি যাচ্ছে, চার নাম্বার পজিশনে অ্যাডভেঞ্চার নয় ছেড়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন যে এমবি মানামি বেশ পরিপূর্ণ হয়ে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে রওনা দিয়েছে। দীর্ঘদিন পর সার্ভিসে ফিরেছিল সুন্দরবন দশ, সেটিও আজকে যাচ্ছে। এবং পেছনে আমরা দেখতে পাচ্ছি যে সুন্দরবন ষোলো সে ঘাট প্লেসের জন্য অপেক্ষা করছে। রয়েছে সুরভি সাত, সুরভি বহরে তাদের অধীনস্থ বর্তমানে একটিমাত্র নৌযান সুরভি সাত, কারণ সম্প্রতি সুরভি নয় কেটে ফেলা হচ্ছে। তো বরিশালের ঈদ স্পেশাল সার্ভিসে রয়েছে সুরভি নেভি সুরভি নেভিগেশনের একটিমাত্র নৌযান সুরভি সাত ছেড়ে যাচ্ছে। তো বরিশালের ব্র্যান্ড নিউ এম খান সাত রয়েছে, ছেড়ে যাচ্ছে নৌযানটি। দেখতে পাচ্ছেন একজন যাত্রী প্রিন্স আওলাদ দশে করে দৌড়চ্ছে এম খান সাতে ওঠার জন্য।
এই যে দেখুন যে একজন যাত্রী উঠছে, তো সে সফল হয়েছে যাত্রীটি। প্রিন্স আওলাদ দশ ছেড়ে যাচ্ছে। এম খান সাতের ঠিক পরবর্তী অবস্থান নিয়ে প্রিন্স আওলাদ দশ ছেড়ে যাচ্ছে। আওলাদ শিপিং কর্পোরেশনের সর্ববৃহৎ নৌযানটি ঢাকা বরিশাল রুটে চলাচল করে আজকে ছেড়ে যাচ্ছে। রয়েছে কুয়াকাটা দুই, সেটি আজকে এগারো নম্বর পজিশন নিয়ে ঢাকা ত্যাগ করছে। মেসার্স ডলার শিপিং কর্পোরেশনের সর্বশেষ চারতলা নৌযান। তো খুব শীঘ্রই হয়তো এই সর্বশেষ তকমাটা পেতে যাচ্ছে তাদের আপকামিং নৌযান কুয়াকাটা পাঁচ। তো বর্তমানে তাদের সার্ভিসে এটি সর্বশেষ নৌযান। রয়েছে বরিশালের পাওয়ার হাউস কীর্তনখোলা দশ নৌযানটি আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে সর্বশেষ নৌযান কীর্তনখোলা দশ বেশ পরিপূর্ণ হয়েই বরিশালের উদ্দেশ্যে রওনা দিয়েছে। তো সবার শেষে কীর্তনখোলা দশ যাচ্ছে, দেখার বিষয় সে কি পারবে তাদের কারো ওটি দিতে। তো এখানে আমার সামনে দেখতে পাচ্ছেন বাংলাদেশের সবচেয়ে বড় লঞ্চ সুন্দরবন ষোলো নৌযানটির পাখার প্রোপেলারের সমস্যা হওয়ার কারণে আজকে যায়নি। তারা জানিয়েছে খুব শীঘ্রই পাখার কাজ শেষ করে আগামীকাল স্পেশাল সকালে হয়তো স্পেশাল দিবে, এরকম কিছু জানিয়েছে তারা। এবং রয়েছে পারাবত এগারো, বিশ্ব পারাবত এগারো আজকেও ঢাকা থেকে সেও যায়নি, সে আগামীকাল সকালে অর্থাৎ ঈদের একদিন আগে চাঁদ রাতে দিনের স্পেশাল ট্রিপ নিয়ে যাবে। তো এই হচ্ছে দুটি লঞ্চ সদরঘাটে অবস্থান করছে আগামীকাল স্পেশাল দেওয়ার জন্য ডে সার্ভিসে, সুন্দরবন ষোলো এবং পারাবত এগারো। তো দেখেন সর্বশেষ লঞ্চ কীর্তনখোলা দশ ঘাট ত্যাগ করেছে কিন্তু এখনো ছেড়ে যায়নি, রয়েছে ভাসমান পেছনে। তো যারা সর্বশেষ লঞ্চ উঠতে পারেনি তারা আর কি ট্রলার যোগে লঞ্চ ওঠার চেষ্টা করছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।